Durood Sharif পড়ার সময় কয়েকটি বিষয় যদি আমরা লক্ষ্য করতে পারি, তাহলে দরুদের প্রতি আকর্ষণ বাড়বে। সুবহানাল্লাহ বলেন। প্রথমত আপনি আমি যখন দুরুদে পাক পড়ব, তখন একটি বিষয় আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। আপনি আমি পৃথিবীর যে প্রান্ত থেকে মায়া নবী নুরুন আলা নূর নবীজির ওপর দুরুদে পাঠ পাক করব, দুরুদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দুরুদ মায়ার নবী নুরুন আলা নূর নবী দোজাহানের সরদার নবীজির কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায় দিবে। এই বিষয়টা যদি আমরা খেয়াল রাখতে পারি, শুধু আপনার আমার যে দরুদ নবী পাকের কাছে পৌঁছাবে, এটা আপনার আমার নাম সহ আপনার আমার পিতার নাম সহ মায়ার নবীর কাছে দরুদ পৌঁছে যাবে। এখন দরুদ পড়ার সময় কতটা আদব হওয়া দরকার, কতটা ভক্তি ভালোবাসা নিয়ে পড়া দরকার, আর কি বলা লাগবে? যদি বিষয়টি একটু চিন্তা করেন, পড়ার সময় অটোমেটিক দুরুদে পাক মহাব্বতের সাথে হবে। কথা বলুন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার যে বিষয়টি আপনি খেয়াল রাখবেন, একবার আপনার আমার পেয়ারা নবী নুরুন আলা নূর নবীজি ওপর দুরুদে পাঠ পাক করলে আল্লাহ পাক রব্বুল আলামিন একবার দুরূদ পাঠ করার কারণে আল্লাহ আপনার আমার ওপর দশটি রহমত নাজিল করবে। দশ বার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করবে। শুধু তাই নয়, দশটি গুনাহ আপনার আমার জীবন থেকে আল্লাহ ডিলিট করে দিবেন এবং দশটি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিবে। তৃতীয় নাম্বার, বেশি বেশি দুরূদ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্যা সমাধান করে দেন। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনাদের জীবনে সমস্যা নাই এমন কোন ব্যক্তি কি আছেন? কথা বলেন না কেন?
আছে? সমস্যা ছাড়া কোনো ব্যক্তি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্যারা হাবিব বন্ধু নবীজির ওপর যদি কেউ দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবন থেকে সমস্যাগুলো দূর করে দিবে। এরপরে সব থেকে আপনাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য বলবো, মায়ার নবী দোজাহানের সরদার নবী আমার, আপনার আমার, আপনি আমি এই উম্মতকে বাঁচানোর জন্য আল্লাহর হাবিব দোজাহানের সরদার নবীজি নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ওই মায়ার নবী দোজাহানের সরদার নবী আমার আপনার আমার জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে। অথচ পৃথিবীতে কত মানুষ দেখেছি, তারা সমস্যা দেখলে সন্তান পালিয়ে যায়, সন্তানের সমস্যা দেখে অনেক সময় মাও পালায়া যায়, অনেক সময় ভাই ভাইয়ের সমস্যা দেখলে ভাই পালায়া যায়, সন্তানের সমস্যার কারণে পিতা পালায়া যায়, পিতার সমস্যা দেখা দিলে অনেক সময় সন্তান পালায়া যায়। এমন খবর বাংলার জমিনে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তার সব থেকে বড় একটা পরীক্ষা আর ফলাফল আমরা পেয়েছি করোনার সময়। কথা বলে না, পেয়েছি না? পৃথিবীর সব মানুষ স্বার্থপর, শুধুমাত্র একমাত্র আপনার আমার প্যারা নবী দোজাহানের সরদার নবী এই উম্মতের জন্য এত মায়া, এত মায়া যে এই উম্মত, একটা উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আল্লাহর হাবিব সরকারে দো আলম নবীজি একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় মায়ার নবী জান্নাতে যাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ।